হ্যালো এভরিওয়ান সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আর না আপনাদের না বলে থাকতে পারলাম না যে আমার আইডিটা কে নিছে কারা নিছে মানে একটা মানুষ বারবার বারবার ক্ষতি করে বারবার তাদের প্রশ্রয় দেওয়া যাওয়াটা বিষয়টা মানে হাস্যকর দেখায় না মানে তাদের আমি বারবার মাফ করে দিতেছি তারা এই দিয়ে আমাকে বারবার ক্ষতি করতেছে আসলে আমার আইডিটা এই ভাড়া নেয় নাই অনেকেই বাদে সন্দেহ করতেছেন এই ভাড়া নিচ্ছে নাকি এবারে নেয় নাই নিচে হলো আপনার আখির ভাইয়ার ভাবি কি বলবো মানে আপনাদের আমি খোলা বলি সবকিছু আমি ইবাদের বাসা থেকে আর কি চলে আসি এরপরে আর কি ইভা মেবি ওর আম্মু আব্বুর সাথে একটু রাগারাগি করে রাগ হয়ে বের হয়ে চলে আসছিল চলে ভাবি মানে চলে গিয়ে ভাবিদের ওখানে ছিল ভাবিদের ওখানে গিয়ে উঠছিল তো ওঠার পরে ভাবি ওরা আমাদের বলতেছিল যে ওরা মো বু নাকি পাচার কারি এসে হ্যান অনেক কথা বলছে বলার পর আমাদের সিম অফ করছে সবকিছু অফ করছে এদিক দিয়ে ওর মা বাবার কানে আর কি ভাই আর ভাবি ওরা লাগাইতেছে আখিরা মো বু মিলে সবাই মিলে লাগাইতেছে যে আমি নাকি ভাই পাচার কারি আমি নাকি ইবাকে নিয়ে আসছি আমি নাকি নিয়ে আসছি ইবাকে আমি নাকি ওকে পাচার করব। ভাই জিনিসটা অনেক পানি শোনায় না আমি আমি নাকি সবাইকে নিয়ে পাচার করি ঠিক আছে আরো জিনিস আপনাদের কাছে ক্লিয়ার করি আখির ভাই আর ভাবি আর ওর বাবু মামুকে আগে অনেক মারতেন ওর জন্য আমি অনেক মার আখির কোনো দোষ দেই না কখনো দেই নেই আখির দোষ আর দিব না তো ওর ফ্যামিলি মেম্বাররা যা করছে যখন আমি আখির সাথে প্রপার থাকতাম ওই টাইমটাতেও আখির কানে ওর ভাবি ওর মা উল্টা কথা লাগাইতো ওর ভাই মানে আমাদের ফ্রেন্ডশিপটা যে নষ্ট হয় নষ্ট হয়েছিল অনেকবার হয়েছে জাস্ট ওদের ফ্যামিলির কারণে যাই হোক এইবারও সেম কাহিনী হয়েছে ওর ফ্যামিলিও

কোনো বাজে চোখে দেখিনি কখনো না কিভাবে দেখবো আমার বোনের মতোই বলতে আমার ফার্স্ট বেস্ট ফ্রেন্ড ছিল এখন বললে ভুল হবে ছিল ওকে আমি যতটা ভালোবাসি কেয়ার করছি মানে ও এখন ভালো জায়গায় আছে ও ভুলে সবকিছু আমি তো ভুলতে পারবো না ওর মতো থাক ভালো সবসময় দোয়া করি তো এরকম একটা কাহিনী হয়েছে সিচুয়েশন হয়েছে তো সবাই এক বাসায় ওদের বাসায় জড়ো হয়েছি

যাই হোক ভাইকে বলছি ভাই ঠিক ভাবি বলতাছে যে ঠেলা ঠেলা যে তোর বাইরে দে তোর বাইরে বিশ্বাস করি ভাই আমার কেউ নাই আমি আমার বলতে আমার মা মারা যাওয়ার পর আমার বলতে আমার ফ্যামিলি বলতে আমি এবার আম্মুকে নিজের মার মায়ের চোখে দেখছি নিজের মায়ের মতো মানছি আর ইয়া কি বলে আখি ওদের আখি ওদের থেকে এবার আম্মুকে ওদের ফ্যামিলিটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছি যাই হোক এসব বিষয়ে পরে বলি তো এরকম যে আমি দিছি দেওয়ার পরে ভাই আমি একটা সমস্যা ছিল আমার টাকার অনেক প্রয়োজন তো ভাইকে বলছে ভাই আমার আইডিটা সেল দিয়ে দিতে পারবা পরে বলতেছে হ্যাঁ দিয়ে দিতে পারবো সমস্যা নেই বিপদে পড়ছি লাগবে টাকা নাই আমার তো ফ্যামিলিও নাই যে আমাকে দেখবে আমার দশ টাকা কামাই তাহলে আমার নিজের টাকায় খরচ করতে হবে সবকিছু নিজে তো আমি ভাই বলতেছে আচ্ছা সবকিছু তখন নিয়ে গেছে নাম্বার টাম্বার সব চেঞ্জ করে আমি তো সবকিছু দিয়ে দিছি এরপরে বলতেছে যে ইয়া তো আমি তো বুঝি না তারপরে ইবাকে জিজ্ঞাসা করতে আমাকে বলতেছে যে যার কাছে বিক্রি করব আমার না বলে বিক্রি করলে নিবেন আমি বলবো যে ভাইয়া বলতেছে আর কি আমি কিনছি তো আমার থেকে কিনছে ভাইয়া তারপর ওনার সেল দিবে তো আচ্ছা বলো সমস্যা নেই সেল দিলে আমার টাকা লাগবে এরপরে ইবার কাছে জিজ্ঞেস করতেছে যে ইবা তো বোকা অনেক বোকা তোরে বলতেছে যে ইয়া কি বলে এটাকে ও ভিডিও লাগে না একটা প্রমাণ যে আমি ওনার কাছে সেল দিয়ে দিছি উনি আমাকে সব টাকা দিয়ে দিছে মানে আইডিটা এখন ওনার আমি বিশ্বাস করে হ্যাঁ ভিডিও করে দিছি সুন্দর মতো হ্যাঁ আইডিটা আমি রাসেল ভাইয়ের কাছে সেল দিয়ে দিছি আইডিটা রাসেল ভাইয়া নিল আমার থেকে ফুল পেমেন্ট দিয়ে দিছে তো আমি আর কি ওদের বাসা বেশি দিন থাকবো না আমি গ্রামে আসবো এই জন্য বাড়ি থেকে সাত হাজার টাকা নিয়েছিলাম তো আমার ব্যাংকে আমি যেদিন নিচ্ছি মনে করেন আজকে নিচ্ছি আমার ব্যাংকে পরশুদিন টাকা ঢুকবেন আমি বলছি ব্যা টাকাটা দাও আমি আগেও নিচ্ছি এরকম টাকা টাকা ফেরত দিয়ে দিচ্ছি তো ব্যাকে বলছি বা টাকাটা দাও আমি তোমাকে দিয়ে দিতেছি ব্যাংকে টাকা ঢোকার সাথে সাথে বিপদে পড়ছি ভাই তারা বিপদে পড়লো একই বিপদে পড়লে আমি যতটুকু সম্ভব টাকা না থাকলেও সামর্থ্য না থাকলে আমি সবটুকু দিয়ে দৌড়াইতাম সবকিছু দিয়ে তো দিচ্ছে টাকা আডিটা নিচে ওই বয়স নিচ্ছে এরপরে দিচ্ছে তারপরে এই কাহিনী হলো ওর বাপ মা আসলো অনেক কাহিনী এলো ওর বাপ মা তো বলছে আমি পাচার কারি তোর বাপ মা আসছে আমার ওর বাবা আর কি বাবা ওনাকে আমি বাবার মতো দেখতাম ওর বাকি মায়ের মতো দেখতাম এখন দেখি যাই হোক যাই হোক তাদের আমি ভালোবাসি যাদের আমি ভালোবাসি তাদের জন্য আমার সারা জীবন ভালোবাসা থাকবে তারা যতই যাই হোক যতই আমাকে কষ্ট যতই যাই করুক আমি অন্য মানুষের মতো স্বার্থপর না আখির জন্য আমি এরকম অনেকবার হইছে অনেকবার সেক্রিফাইস করছি তো এবার না পাই ব্লক মেরা দিচ্ছি কারণ কি যে আমার জুতা দিয়ে বাড়ি মারে না শুধু যদি আমার সাথে একটু হাসি মুখে কথা বলে না আমি গোয়লা যে এটা হলো আমার সমস্যা তো এরপরে আপনারা এরপরে ওর আব্বু আম্মুরে তারা দিয়ে নিয়ে আসছে ওনাদের মেয়ের নাকি পাচার করে দিব সকাল পাঁচটা বাজে আসতে আমরা জানিও না আস্তে আস্তে কথা বলে কলে সবই তো পরবর্তীতে সব জানতি আর কি তো তারা আবার ডিল করছে কি মিথ্যা কথা বললা যদি ওনাদের মেয়েরে আমি সুন্দর মতো দিয়ে দেই মানে ওনারা আখির ভাই আর ভাবি সুন্দর মতো দিয়ে দেবর মা বাবা আখির নাম আমি কখনো কিন্তু উচ্চারণ করিনি আখি যাই নামি বলে নাই আমাকে কেউ আখির কথা বাট ভাইয়া ভাবি ওর বাবা মা করছে জিনিসটা তো বলছে যে যদি সত্তর হাজার টাকা দেয় তাদের মেয়েকে সুন্দর মত হাত তুলে দিবে কিন্তু আমি তো দিয়ে দেবো ভাই রাগ করে আসছে আমি বুঝায় সুঝা দিয়ে আসতাম কিন্তু তারা এই সব করলো আমার মায়ের খাওয়াইলো মানে সবাই মানে সব দিক দিয়ে আমাকে মারেই এই করে সেই করে মানে আমার কেউ নাই ফ্যামিলি নাই আমার আমার জন্য লড়াই করার মতো কেউ নাই টাকা নাই মানে সব দিক দিয়ে দুর্বল পায় নিচ্ছে মানে আমার ভালো থাকা তাদের ভালো লাগতে ছিল না আমি আন্টি দুর্গা অনেক ভালো ছিলাম মানে আমার কোনো দিকটা মনে হয় নাই যে আমি আমার পরিবারের কাছে নাই মায়ের মতো শাসন করতো আদর করতো যেটা খাইতে চাইতাম বলার সাথে সাথে কইরা দিত যাই হোক অনেক কিছু করছে তারা তাদের জন্য কখনো খারাপ বলবো না বা তারা কখনো আমার খারাপ করে নাই আমি খারাপ আমি সবার সবার কষ্ট দেই যাই হোক কারো খারাপ চাইনি কখনো বলবো সবাই ভালো তো আইডি নিল পরবর্তীতে ও ও তারপরে ওই যে আমার মার্চে যে আখিটা সহ্য করতে পারে আখি মানে বিপরীত সাইডে গেছে ভাইয়ারও মার্চে কিনতে ফাঁক দিয়া সবাই বলছে আমাকে তো আঙ্কেল একটা বাবা হিসাবে থাপ্পড় মারছে রাগের মাথায় যে বলছে নিজের মেয়েকে পাচার করবে এটা যদি শুনে তো আগের মাথায় তো মারতেই পারে ঠিক আছে মারছে আর ওর খারাপ একটা মারছে তিনটা মারছে তিনটা মারছে আমি টের পেয়েছি তো থাপ্পড়টা যে মারছে আমার কান থেকে পুরো ব্লাড বের হয়ে গেছিল যাই হোক এরপরে পিছন দিক দিয়ে আখির ভাবি ভাইয়া ওরা মারা শুরু করছে তো পিঠে এখনো দাগ আছে দাগ পড়ে গেছে পুরা তো আখি এটা মানে সহ্য করতে পারে না আখি বিপক্ষে গেছে আবার বান্ধবের মালিক কেন সেই বান্ধবের মাললা কেন বের করে দিছে ওদেরকে তো আমি ভয় পাইছি তো ভাবি বলতো ধরো করি তোরা পাচার কর মানে তাদের কাছে কথা বলছে আমাদের কাছে কথা বলছে তা আমাদের ভয়ে আমরা কই কই যাবি যা তাড়াতাড়ি পালায়া যা যে কোনো এক জায়গায় সেফ জায়গায় যা আমি ওই নিয়ে গ্রামের দিকে চলে আসছিলাম আসার পরে ঠিক একটা ঘন্টা পরে পুলিশ দিয়ে আর কি ডাকায় নিয়ে গেছে ঢাকায় মানে এবার বলে ভাইয়া বলতেছে তোমার আইডিটা সেল হয়ে গেছে তখনও যাই না আইডিটা মাই রাখিছে তো বলছে যে তোমার আইডিটা সেল হয়ে গেছে আসো নিয়ে যাও আমিও বিশ্বাস করছি বলে লোকটা নয়টার মধ্যে এই থাইল্যান্ড চলে যাবে তোমার এখনই আসতে হবে এখনই বের হো আমিও আসতেছিলাম বের হয়ে চলে আসছি চাইতেছি ঢাকা একা তো আমি এবারে মাত্র নিয়ে আসছি আমি ওটা আর বের করি নাই বলছি যে তুমি থাকো জার্নি করা লাগবে না আমি তো আবার আসতেছি এটা বিক্রি করে আসতেছি সমস্যা নেই আমার নিয়ে ছিল ও যেহেতু অনেক পেইনে আছে একটু ঘোরাফেরা করুক ভালো লাগবে তো ওনার একা চলে যাবে আমি দিয়ে আসতে সমস্যা নেই আমি ওর মামিকে ম্যাচ দিয়ে কথাটাই বুঝি যাই হোক ওরা আমার কথা শুনে নাই ওরা ওদের কথা শুনছে আর কি আখির ভাইয়া কথা গেছি যাওয়া যাইয়া বসতে পায় নাই পুলিশের এসে আর কি আমার ধৈরা নিয়ে ভাই কি করছি কি দোষ করছি আমি নিজেও জানি না কখনো কারো খারাপ চাই কিছু করি নেই পারি নাই নিজে না খা খাওয়াইতে তো আল্লাহই জানে কেন যে আমার মায়া লাগে সবার প্রতি তো এরপরে পুলিশ ধরে নিয়ে গেল তখন আরো পুলিশ স্টেশনে গিয়াও তারা ভালো সাজে আমরা হেরা কিছু জানে না তারা কিন্তু টাকার বিনিময় আমার মন করছে আমরা হেরানি করাইছে এই করছে সেই করছে কত কাহিনী করছে আচ্ছা যাই হোক পরে আমি আন্টি আঙ্কেল বুঝাইলাম কথা শুনলো তারা আমার পরে আমি এইভাবে আমাদের আন্টি আঙ্কেলে আমাদের গ্রামে না এবারে বুঝাই দিয়ে দিছি ও চলে গেছে সুন্দর মতো বুঝাইছে চলে গেছে বাবা আদর করছে বাবা মার আদর বেলার কারো কোনো কিছু লাগে আমার তো কেউ নাই আমার কিছু লাগে ঠিক আছে ও এখন ভালো আছে বাবা মার কাছে আছে সবে সবার দেখেন সবার সব আছে আমার আমি আর কিছু পাইলাম না জীবনে লাইফে কাউরে পাইলাম না কাউরে না সবাই হারাতেছে যাই হোক সবাই ভালো থাকুক তো আমি তারপর ভাবতেছি যে আচ্ছা ঠিক আছে নানি বাড়ি যেহেতু নানি বাড়ি আসছিলাম তো নানি বাড়ি যেহেতু আসছে তো এখানে আমি ই করি আইডি চার্জ সেল না দিয়ে এখানে ভিডিও করি তাহলে ভালো টাকা আসবে ডলার ঢুকবে আমার ইনকামের সোর্সই ছিল একটা আবার ডলারও ছিল ওই যেটা ঢুকার কথা ওইটাও কিন্তু ঢুকে নাই ওটা শনি আছে আবার সামনে মাসের ডলার ছিল আমি ভাইরা ফোন দিচ্ছি ভাবিরে ফোন দিয়ে ধরে না আখিরে ফোন দিয়ে ধরে না আখি সব সময় আমাকে ইগনোর করে ইগনোর করে কল দিলে কখনো আমার কোনো কথায় গুরুত্ব দিত না দেয় তো আমি কল দিছি আখি ধরে না ভাই ধরে না ভাবি ধরে না তো ভাবি ব্যাক করছে ভয়েস দিছিলাম ভাবি আমার আইডি সেল দিতে মানা করো আমি সাত হাজার টাকা পাঠিয়ে দিতেছি ও সাত হাজার টাকা ব্যাংকে ঢুকে নাই ঢুকলে দিয়ে দিতেছি তুমি আমাকে আইডি ইটা দিয়ে চেনটা পরে ফোন ডিরেক্ট কেটে দিয়ে বলতেছে ভাইয়া কল দিছে দিয়ে গালাগালি করতেছে ডিরেক্ট বকা করতেছে তাদের মতো খারাপ না তারা তো শয়তানি বুদ্ধি নিয়েই চলে সব সময় প্রমাণ রাখে সবকিছুতে আমি তো প্রমাণ রাখি না প্রমাণ রাখলে আপনাদের বুঝাইতে পারতাম তারা কেমন মানুষ অতটা ভালোবাসতাম যাই হোক পরে বলতেছে যে টাকা দাও পঞ্চাশ টাকা দাও

দুই তিন লাখ টাকা চাইতেছে আমার আইডি নিতে নাকি আমার টাকা দিয়ে নিতে হবে পরে আমরা সবাই সাক্ষী পরে আমার ড্রেস সব সবকিছু ওদের ওখানে ছিল ওরা দিবে না আমি নাকি ওখানে গেলে তারা আমাকে ইয়াবা দিয়া ধরা দিবে পুলিশের কাছে আমার আর বলার মতো কোনো কথা নাই পরে পাগল হয়ে গেছি আমি কি করব কই যাব নিজে তো ইনকাম লাগবে নানি বাড়ি কয়দিন থাকবো দুই একদিন হোক দুই দিনক হোক মামারা খাওয়াবে ঠিক আছে নানা নানি তো মামার কথায় মামাদের টাকাই চলে পরবর্তীতে খোটা দিবেই চাই না আমি আমার আম্মু মারজোড় আগেও বলছে কারো পোষায় না থাকতে তো আমি বলছি आखিরে ফোন দিছি পাগল भैया जाখি একটু এরকম এরকম ভাই আমুর করতেছে একটু কথা বল বল আচ্ছা আমি বলতাছি ঘুমায় ভালো লাগতাছে আমি পরে কথা বল আমি বলে একটু বল আর্জেন্ট জিনিসটা তারা বিক্রি করাবে দেবে না শুননো না শুনাই না কি ফোন কাইটা কি বলল আমি আবার পরে কল দিতাছিলাম আর ভাইয়া ভাবি ই করতাছিল অনেক ছাড়াঝাড়ি করতেছিল আমাকে তপরে আর কি আখির ফোনতে আখিব নেট অফ করে দিছল ঘুমে ডিসটার্ব হইতাছিল আর ওর কিছু হইলে আমি না খায়া নাই কইরা দৌড়াই কি লড় আমার ওর এক ফোঁটা চোখের পানি সহ্য হইতো না এ না আমি ভালো ছিলাম ইভাদের কাছে এটাও সহ্য না ওদের টিকা নিয়া আসে সব জায়গা থেকে আলাদা কইরা দিছি সব জায়গা ঠিক আছে জায়ো আমি হয়তো সবার বুঝাছিলাম এই জন্য এমন করছে সবাই এখন হ্যাপি আছে সবার ফ্যামিলি নিয়ে থাক আমি থার্ড পার্সন ছিলাম সবার লাইফে কে কয়দিন ভালোবাসবে কেউ চিরস্থায়ী না ভালোবাসা বলতে কিছু হয় না জাস্ট আমি ভালোবাসলাম আমি কষ্ট পেলাম আমারই মায়া হয় সবার প্রতি আচ্ছা যাই হোক পর আখি এমন করলো পর আপু যে আমার নামে ভুল ভালো রে বুঝাইছে ও আমার বয়স তে উঠা কথা বলতেছে তুই এমনি এটা কেমনে করলি এই করলি সেই করলি তোর জন্যই তো সব কিছু করলাম তোর মাস তোরা ঠেকাইলাম তোর জন্যই করলাম আমি কেন করি নাই এতটুকু চোখে পড়ছে আমি করি না ওর জন্য কোনো কিছু কখনো আচ্ছা ঠিক আছে করছে কিন্তু ওর ভাইয়া বাবি করছে এটা কি সঠিক তারপরে তারা আইডি দিবে না টাকা আমি টাকা কোথায় পাবো আমি টাকা তো আননি আস ওখান থেকে টাকা দিয়ে জামা বলে এখনই আইডি দিবে ভাইজার ভাই বলতেছে ভাইয়া বলতেছে আর ভাই বলতেছে কি একদিন দিয়ে শিখাই দিতেছে এখনি টাকা দিব না নালে আইডি দিবে না এখনি দিতে হবে তো আমি এখন টাকা পাবো কোথা থেকে আমার তো ব্যাংকে টাকাও ঢোকে নাই বাবা আমার কাছে টাকা নেই তো আমি এতগুলা টাকা 2-3 লাখ টাকা কই পাবো শাক্ষি তারা সবাই শাক্ষি আমি তাদের থেকে টাকা নেছি ফ্যামিলি মেম্বাররা আর কে শাক্ষি থাকবে যাই হোক আমি আর কিছু বলতে পারি না এই দুর্বল পায়নিছে তারপর বললাম আচ্ছা ঠিক আছে লাগবে না আইডি এরকম মিথিলা 10টা আইডি উঠাইতে পারবে ভাই যুনু বলতাছে যে আমরা কি পারবো না আ পারবা না মানে তোমরাও পারবা কিন্তু ইউটিউব আমার একটা ফাস্ট শখের ইউটিউব চ্যানেল ছিল এটা আর তোমরা যেটা দড়াকারাবা সেইতো সেল দিবা না সেল দিয়া তো টাকা পাবানা না তো সেল দিছো যাইওকরা এই ডলার নিছে আইডি সেল দিয়া নিছে আমি পরে বলছি লাগবে না আইডি তোমরা কি করবা করো অনেক কষ্ট পাইছি পরে কি করছি সব জায়গাতে ব্লক মেরে দিয়েছি জানি কথা না হয় না দেখবো না ওরে কথা হবে না মায়াও লাগবে কারুপতি পরবর্তীতে জানি না কি হইছে না হইছে এবারও আমার ব্লক মাইরা দিছে সব জায়গা থেকে এই যে সবাই এখন সবার ফ্যামিলি আছে সবাই এখন হ্যাপি আছে আমি থার্ড পারসন ছিলাম আমার বিদায় করা হয়ে গেছে সবাই এখন হ্যাপি আছে যাই হোক সবাই ভালো থাক এটাই আশা করি আমার লাইফে কাউরে লাগবে না পরবর্তীতে কেউ আসবেও না আনবো না কাউকে যদি আসে এরকম ভালোবাসবো না কাউকে অনেক শিক্ষা হয়ে গেছে অনেক যাই হোক ওরা ভালো থাকবে মানে কষ্ট করে কি বলার মতো কাউকে পাইতাছিলাম না মানে আমি যে একটা মানুষের সাথে কথা বলবো দিন শেষে কে আমাকে কল দিবে বা মেসেজ দিবে কি করি খাইছি নাকি এরকম মানুষটাও নেই আই হোপ আমার কিছু বলার নাই যা করছ ওরা ভালোর জন্য করছে হয়তো ওরা মজা পাইছে আছে আমার কান্না করে ওরা ওরা সুখে আছে তো ওরা সুখে থাকলেই ভালো ওরা সুখে থাকলেই আমিও সুখী যাক আর কিছু লাগবে না আমি এন্ডিয়া মইনা চাই বা জ্বালা ভাই আমার সাথে এমন করছে আমি আমার মরার দেখলেও তাদের কষ্ট লাগবে না তাদের মনটা এতটা পাথর আমি বুঝতে পারছি আমার কোনো কিছু বলার নাই তো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আর আমার জন্য দোয়া করবেন